হ্যালো বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব বাড়িতে কিভাবে সুস্বাদু দোকানের থেকেও টেস্টি বিরিয়ানি বানাবেন। আমি এখানে বাসমতি রাইস নিয়ে নিয়েছি, সেটা ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখে দিলাম কিছুক্ষণ। ওদিকে আলুগুলো কেটে নিয়েছি, আর এখানে আমি চিকেন নিয়ে নিয়েছি। চিকেনটা ভালোভাবে ধুয়ে টক দই মাখিয়ে রেখে দিয়েছি বেশ কিছুক্ষণ। আর আলুটা যে কেটে নিয়েছিলাম, আলুটা এখানে প্রেশার কুকারে প্রথমে সেদ্ধ করে নেব। হলুদ, নুন আর একটু গোলাপ জল দিয়ে সেদ্ধ করে নিয়েছি। ওদিকে পেঁয়াজটা ততক্ষণে কেটে নিয়েছি আর কিছুটা পেঁয়াজ বেটে নিয়েছি। তারপর কড়াইতে তেল গরম হয়ে যেতেই এখানে আমি বেরেস্তা বানাবো, বিরিয়ানিতে লাগে, ওই জন্য এখানে প্রথমে পেঁয়াজটা ভালো করে একটু ভেজে নিলাম ব্রাউন কালার করে। ভাজা হয়ে যেতে এবার তুলে নিচ্ছি। এরপর যে আলুটা সিদ্ধ করেছিলাম ওই আলুটা একটু হালকা করে ভেজে নেব বিরিয়ানিতে দেওয়ার জন্য। আলুটা ভাজা হয়ে গেছে। এরপর আমি মাংসটার জন্য মশলা কষিয়ে নেব। তাই কড়াইতে প্রথমে একটুখানি চিনি দিয়ে কালারের জন্য, তারপর পেঁয়াজটা ভেজে নিলাম। পেঁয়াজটা ভাজা হয়ে যেতেই বাটা পেঁয়াজটা দিয়ে দিলাম যাতে একটু গ্রেভি হয়। পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেছে। এরপর এখানে আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা সব কিছু দিয়ে দিলাম। এরপর ভালোভাবে এখানে মশলাটা কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গিয়ে তেল ছাড়ে দিয়েছে। এরপর আমি এখানে দিয়ে দিলাম গুঁড়ো মশলাগুলো, শুকনো লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো। এরপর ভালো করে মশলাটা কষিয়ে এর মধ্যে ম্যারিনেট করে রাখা চিকেনটা দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নেব। ভালো করে মশলার সাথে মাংসটা মিশিয়ে নিচ্ছি। তারপর ঢাকা দিয়ে দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এরপরে যে মাংস থেকে জল ছেড়ে দিয়েছে, মাংসটা অল্প কষানো হয়ে গেছে। কষানো হতে হতে এদিকে ততক্ষণে একটা ডেকচিতে আমি কিছুটা ঘি মাখিয়ে এর উপর তেজপাতা দিয়ে দিলাম যাতে তলাটা না লেগে যায়, ভাপে বসাবো তো ওই জন্য। এরপর উপর থেকে ভাতগুলো দিয়ে দিচ্ছিলাম। ভাত হয়ে গেছিলো, বেশ কিছুটা ভাত দিয়ে তারপর আলুগুলো যে সেদ্ধ করে ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছিলাম। ততক্ষণ এদিকে চিকেনটাও রেডি হয়ে গেছে। তার উপর থেকে চিকেনটাও দিয়ে দেবো বেশ কিছু পরিমাণ, আর তার সাথে অল্প অল্প করে গ্রেভিও দিতে থাকবো, নাহলে একদম শুকনো বিরিয়ানি ভালো লাগবে না, অল্প অল্প না গ্রেভি দিলে। তার উপর থেকে এখানে আমি বিরিয়ানি মশলাও দিয়ে দিলাম। এবারে এক এক করে পাটটা করে নেব বিরিয়ানির। পুরো পাট করা হয়ে গেছে। ভাত দিয়ে তার উপর থেকে ঘি দিয়ে দিলাম পরিমাণ মতো। ঘি দেওয়ার পর এখানে গোলাপ জল, কেওড়া জল আর একটু ফুড কালার দিয়ে এখানে ভালোভাবে একটু দিয়ে দিলাম যাতে বিরিয়ানির কালারটা আসে। তার উপর থেকে বেরেস্তাটা ভালোভাবে একটু সুন্দর করে ছড়িয়ে দিলাম। সুন্দর লাগছিল দেখতে। বেশ কিছুক্ষণ ভাপে বসানো ছিল কুড়ি মিনিট মতো। এরপর হয়ে গেছে বিরিয়ানি রেডি। ঢাকনা খুলে দিয়েছি। দারুণ সুন্দর গন্ধ বেরোচ্ছিলো আর দেখতেও দেখুন কত সুন্দর হয়েছে দেখতে। খেতে আরও বেশি টেস্টি হয়েছিল। আপনারাও চটজলদি বানিয়ে ফেলুন বাড়িতেই বিরিয়ানি, দারুণ হবে কিন্তু খেতে। টাটা।